জয় হরিচাঁদের জয়, জয় হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি_লীলামৃত_পাঠ পর্ব উনচল্লিশ। পর্ব উনচল্লিশে আপনারা শ্রবণ করবেন সাপ ভ্রষ্টা ব্রাহ্মণীর টিকটিকি রূপ ধারণ ও মোক্ষণ। গুরু সঙ্গে শিষ্য কহে মধুর বচন, হেন কালে শুনো এক আশ্চর্য ঘটন। দৈবে চাল হতে এক টিকটিকি পরি, গর্ভিণী অবস্থা গেল পেট ফেটে মরি। টিকটিকি মরে গুরু সাপক্ষে পড়িয়া, দ্বিজ কৃষ্ণ দাস কাঁদে গড়াগড়ি দিয়া। গুরুর সম্মুখে কেন জীব হত্যা হলো, পেট ফাটি করা গড়ি কত কষ্টে মরল। তাহাতে এতেকে কষ্ট টিকটিকি পেল, কি হলো কি হলো কাঁদিতে লাগিল। এত কষ্টে গুরুদেব জেঠির মরণ, দেখে দুঃখে বুক ফাটে প্রাণ উচাটন। হরি হরি বলি দ্বিজ কাঁদিতে লাগিল, ভগ্ন ডিম্ব হতে ছানা বাহির হইল। গুরু কহে ছানা বাঁচে আর কাঁদো মিথা, বিপ্র কহে কষ্ট পেল এই মম ব্যথা। লীলাজি বলেন বাছার কাঁদো মিছে, কষ্ট নহে জেঠি মোরে কৃষ্ণ পাঠাইয়াছে। সাধু সঙ্গে মধুমাখা কৃষ্ণ আলাপন, হেন মরা ভবে ম বলো মরে কয়জন। বিপ্র বলে তবে ওর সার্থক জীবন, মৃতদেহ সৎকার করহ এখন। গুরু বলে মৃতদেহ দেহ গঙ্গা জলে, বিপ্র দিল সাধু পদ ধৌত জলে ফেলে। অমনি জেঠির দেহ হয়ে গেল লয়, মৃতদেহ না দেখিয়া সকলে বিস্ময়। কেহ বলে মৃতদেহ কি হলো কি হলো, কেহ বলে পাদোদকে প্লাবিত হইল। বলিতে বলিতে জল শুকাইয়া যায়, মৃতদেহ না দেখিয়া সকলে বিস্ময়। বৈষ্ণবেরা বলে দেহ মিশে গেল নীরে, হরি বলে প্রেমানন্দে সবে নৃত্য করে। এমন সময় শূন্যে হইল দৈববাণী, অমনি জেঠি পূর্বজন্মে ছিলাম ব্রাহ্মণী। স্বামী নাম দিছিল রাম কমল ব্রাহ্মণ, সর্বদা করিত সাধু বৈষ্ণব সেবন। বড় রূপবতী আমি তখনও ছিলাম, রূপের গৌরবে স্বামী নাহি মানিতাম। বৈষ্ণব সেবায় আমি ছিলাম কপট, সর্বদা স্বামীর সঙ্গে করিতাম হট। একদিন মাধ্যাহ্নিক ভোজনান্তে এক সাধু গৃহে এসে উপনীত হলে। স্বামী গিয়া বৈষ্ণবের পূজিল চরণ, আমাকে বলিল শীঘ্র করগে রন্ধন। আমি বলি এই আমি করিনু রন্ধন, অগ্নিতাপ আর মম না সহে এখন। স্বামী সঙ্গে ক্রোধ ভরে কথোপকথন, বৈষ্ণব সহিতে করি স্বামীকে ভৎসন। স্বামী কহে সাধু সেবা জন্য টকটকি, জন্মান্তরে নিশ্চয় হইবি টিকটিকি। কতদিন পরে মম হইল মরণ, এবে জেঠি রূপে মোর জনম ধারণ। নানা ঠাই ভ্রমিয়া আইনু এই ঘরে, দেখি এই বিপ্র সাধু সাধু সেবা করে। সাধু সঙ্গে নাম সংকীর্তন যবে হয়, সেই প্রেমা নাম এসে লাগে মোর গায়। শরীর দ্রবিল মম বলে হরি হরি, ইচ্ছা হলো এই প্রেম মধ্যে পড়ে মরি। নাম মন্ত্র বীজ রস ঢোকে ঢোকে খাই, ইচ্ছাতে হইল ডিম্ব সঙ্গ করি নাই। ইচ্ছা হলো সংকীর্তনে পরমায়ু থাক, উদর হইতে মম ডিম্ব পড়ে যাক। আশ্রিয়া অঙ্গ সারি পরিণু প্রত্যক্ষে, সে ফল পাইনু সাধু সঙ্গ কল্প বৃক্ষে। এই আমি সেই মুনি পত্নী যে ছিলাম, নিজ মনসিজ বীজ কীর্তনে পেলাম। উদকে পড়িয়া দেহ উদকে মিশিল, ধনঞ্জয় বায়ু মোরে ঊর্ধ্বে আকর্ষিল। এবে আমি দিব্য দেহ করিয়া ধারণ, পুষ্পরথে চরি করি বৈকুণ্ঠে গমন। এই কথা প্রভু মুখে করিয়া শ্রবণ, নিত্য করে প্রভুর যতেক ভক্তগণ। প্রভুর ভকত এক নামেতে মঙ্গল, কক্ষবাদ্য করি বলে জয় হরি বল। রামচাঁদ আর রামকুমার ভক্ত, ধরণী লুটায়ে কাঁদে শুনি কথামৃত। গোবিন্দ মতুয়া করে বাহু আমফালন, নিত্য করে হরি বলে করেন রোদন। প্রেম সম্বরণ করি বাটির নির্মেতে, নিভৃতে বসিল পরে গম্ভীর ভাবেতে। উঠিল ভক্তদের চিন্তা তরঙ্গিনী, কবি কহে সাধু মুখে মধুরস বাণী। হরিবল হরিবল হরিবল।